নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে কর্মরত অবস্থায় অনেক SSKMSK শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজার তারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু কাজের শেষে রিটায়ারমেন্ট বেনিফিট যেটি পাওয়ার কথা ছিল সেটি কিন্তু তারা আর পাননি। তার একটি কারণ, তারা নির্দিষ্ট বয়স পর্যন্ত কাজ করেননি এবং তার আগেই তারা ইহলোক ত্যাগ করেছেন। ফলে এতদিন পর্যন্ত তাদের টাকা পাওয়ার ব্যাপারে একটা অনিশ্চয়তা ছিল। তো এই নিয়ে অনেক দাবি দেওয়া হয়েছে। তারপরে সেই সমস্ত মৃত ব্যক্তিদের, সেটা SSKMSK শিক্ষক বা একাডেমিক সুপারভাইজার, তাদের নাম চেয়ে পাঠানো হয়েছিল রাজ্য থেকে। জেলা থেকে সেই নামগুলো রাজ্যে পৌঁছেছে এবং রাজ্যে গিয়ে তাদের একটা লিস্ট তৈরি হয়েছে। সেই লিস্টে গতকাল পর্যন্ত যতজন শিক্ষক বা একাডেমিক সুপারভাইজার গত হয়েছেন তাদের একটা লিস্ট পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন পাঠিয়েছে জেলায়। অর্থাৎ জেলা থেকে যে নামগুলো গেছে সেই নামগুলো তারা লিস্ট করে পাঠিয়েছে জেলায় ভেরিফিকেশনের জন্য। তো এরকম 926 জন শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের একটি লিস্ট আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা পর্দায় বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লিস্টটি, সেটি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার গত হয়ে যাওয়া, অর্থাৎ কর্মরত অবস্থায় যারা গত হয়েছেন তাদের একটি লিস্ট। তো এই লিস্ট দেখে আমরা অবশ্যই উচ্ছ্বসিত হয়ে পড়তে পারি যে টাকা বোধহয় পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন ছেড়ে দিয়েছে এদের ফ্যামিলির উদ্দেশ্যে। তো আমি একটা কথাই বলবো যে না, এখনো পর্যন্ত কিন্তু এই যে লিস্ট দেখা যাচ্ছে এর এগেনস্টে কোনো টাকা ছাড়েনি। এই লিস্টটি ভেরিফিকেশনের জন্য জেলায় জেলায় পাঠানো হয়েছে আর বলে দেওয়া হয়েছে যে যদি তারা যে লিস্টগুলো পাঠিয়েছে এই লিস্টের ভেতর থেকে কোনো নাম বাদ চলে যায় তাহলে ইনক্লুশন করতে হবে, উল্লেখ করতে হবে, বা দেখা গেল যে বাড়তি নাম হয়ে গেল, যাই হোক সংশোধন করতে হবে। সংশোধনের পর আবার যাবে রাজ্যে এবং রাজ্য থেকে এই নামগুলো চলে যাবে অর্থ দপ্তরে। ঠিক সেভাবে করে বলা নেই যে অর্থ দপ্তরেই যাচ্ছে, কিন্তু অর্থ দপ্তরে গেলে সেখান থেকে যদি টাকা ছাড়া হয় বা অনুমোদন দেয়া হয় টাকা দেবার, বা টাকা ছাড়া হয় অর্থ দপ্তর থেকে, সেই টাকা শিক্ষা দপ্তর হয়ে মিশনে মিশন হয়ে জেলায়, জেলা থেকে তারপরে আসবে সরাসরি ব্লকে। তো এই প্রক্রিয়াটি এখনো পর্যন্ত দীর্ঘ। আমরা 926 জনের নামের তালিকা দেখছি, তাতে আমি দেখলাম যে কমপক্ষে 11 বছর কাজ করেছেন এরকম শিক্ষক যেমন রয়েছেন, তেমনি আবার রয়েছেন 24 বছর কাজ করেছেন এরকম শিক্ষকও রয়েছেন। তারপরে হয়তো রিটায়ারমেন্টের কিছু আগেই তিনি মারা গেছেন। তো 2017 সালে আমরা একটি অর্ডার দেখেছিলাম যে SSKMSK কমপক্ষে 10 বছর কাজ করলে, মানে এক নাগারে 10 বছর কাজ করলে তারপরে যদি কেউ মারা যায় তাহলে তার রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়ার হক জন্মায়, অর্থাৎ তিনি যোগ্য হয়ে ওঠেন রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়ার। তো যাই হোক, একটু আশার আলো দেখা যাচ্ছে যে যেহেতু নামের লিস্ট এসে পৌঁছেছে, তাই সেই লিস্ট ধরে ধরে ভেরিফিকেশন করার পর বা ভেরিফাই করার পর রাজ্যে পাঠালে যদি অর্থ দপ্তর টাকাটি ছাড়ে তবেই ফ্যামিলিগুলো টাকা পাবেন। তো এখানে আমি দেখছি যে 1 লাখ টাকার যেমন রয়েছেন, তেমনি 3 লাখ টাকার, অর্থাৎ 65 নিয়ে 2024-এর এপ্রিলের আগে পর্যন্ত যারা গত হয়েছেন তারা কেউ 1 লাখ টাকা, কেউ 3 লাখ টাকার অধিকারী হয়েছেন। আর 2024-এর এপ্রিলের পরে আমি দেখেছি যে মে মাস পর্যন্ত কিন্তু এই মৃত্যু তালিকায় রয়েছে। ফলে 2024-এর এপ্রিলের পরে যে কজন মারা গেছেন তারা কিন্তু 5 লাখ টাকার অধিকারী হয়েছেন। এই টাকাটি এখনো পর্যন্ত স্যাংশন হয়নি। আশা করি আমরা যে অর্থ দপ্তর স্যাংশন করে দেবে, তারপরে হয়তো শিক্ষকদের বা একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে এসে পৌঁছবে। সেটি কবে পৌঁছবে, কত দেরি হবে, এটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে এই যে লিস্ট আমরা দেখছি, এই লিস্টটি কিন্তু এখনো পর্যন্ত টাকা অনুমোদনের লিস্ট নয়। টাকা অনুমোদন করার জন্য চাওয়া হয়েছে শিক্ষা দপ্তরের কাছে এই সমস্ত শিক্ষকদের এগেনস্টে তারই লিস্ট। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলে রাখি, এই টাকাটি অর্থ দপ্তর থেকে স্যাংশন হয়ে এলে যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হবে, তারই প্রতিলিপি জমা দিতে হবে টাকাটি পাওয়ার জন্য। তাই আপনারা প্রত্যেকেই এটি, অর্থাৎ পরিবারের কাছে এটা গুরুত্বপূর্ণ যে আপনারা ডেথ সার্টিফিকেট কি জোগাড় করে রাখবেন। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।